কল্পনা করুন এক তরুণ ছেলে যে শুনত তুমি পারবে না। কল্পনা করুন এক স্বপ্ন যা দেখেছিল এক নির্জন ঘরে বসে, আর সেই স্বপ্নই ছুঁয়েছে কোটি কোটি হৃদয়কে। এই গল্প এক আশার, এক অসম্ভবকে সম্ভব করার নাম MrBeast. Jimmy Donaldson, জন্ম উত্তর ক্যারোলিনার এক ছোট শহরে। শিশু বয়সেই ধরা পড়ে এক বিরল রোগ, ক্রোনস ডিজিজ। প্রতিদিন ব্যথা, প্রতিদিন দুর্বলতা। কিন্তু শরীর যত ভেঙেছে, মন তত শক্ত হয়েছে। ক্লাসে বসে স্বপ্ন দেখতেন একদিন YouTube এ হবে তার নাম। বন্ধুরা হাসত, বলতো কে দেখে এসব ভিডিও? শিক্ষকেরা বলতো সময় নষ্ট করো না। কিন্তু জিমি ভেতরে ভেতরে লিখে রাখছিলেন, একদিন প্রমাণ করব আমি। প্রথম ভিডিও আপলোড করলেন, দর্শক মাত্র 10 জন। দ্বিতীয় ভিডিও মাত্র 20 ভিউ। মাসের পর মাস চলল, কেউ দেখছে না, কেউ বলছে না ভালো। কিন্তু জিমির কাছে সংখ্যাটা ম্যাটার না, ম্যাটার ছিল স্বপ্ন। তিনি জানতেন একদিন একটা ভিডিও বদলে দেবে সব। সেই সময় দিনে 18 ঘন্টা কাটত শুধু ভিডিও আইডিয়া নিয়ে। টাকার অভাব, কখনো পকেটে মাত্র $1, কিন্তু মনের ভেতরে কোটি ডলারের স্বপ্ন। বন্ধুরা পার্টিতে আর জিমি লাইট বন্ধ করে কম্পিউটারের স্ক্রিনে তাকিয়ে ভাবতেন কিভাবে আরও ভালো ভিডিও বানানো যায়। হাজার হাজার নোট, শত শত ব্যর্থতা, কিন্তু একটা জিনিস বদলায়নি, একাগ্রতা। তারপর এলো সেই দিন, একটি ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ প্রথমবার জিমিকে দেখল। সেই মুহূর্তেই বদলে গেল তার জীবন। তিনি বুঝলেন এটাই তো আমার পথ, এবং আর কখনো থামেননি। একসময় জিমি ভিডিওতে আনলেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, 24 ঘন্টা বরফের মধ্যে থাকা, 50 ঘন্টা জীবন্ত কবরের ভেতর কাটানো, অথবা বিশাল স্কুইড গেম সেট বানিয়ে মানুষকে খেলানো। এইসব ভিডিওতে শুধু খেলা ছিল না, ছিল স্বপ্ন, উত্তেজনা, অবিশ্বাস্য বিনোদন, যেখানে এক একটা ভিডিও দেখেছে কোটি কোটি মানুষ। কিন্তু MrBeast শুধু বিনোদন থামিয়ে দেননি, তিনি পৃথিবীর দরজা খুললেন মানবিকতার দিকে। কেউ কল্পনাও করেনি একদিন অন্ধ চোখে ফিরবে আলো, কোনো গ্রামে উঠবে 100 কুয়া, দুর্যোগে হারানো পরিবার পাবে নতুন ঘর। জিমি নিজের প্ল্যাটফর্মকে বানালেন আশার আলো, যেখানে প্রতিটি ভিডিও মানে শুধু ভিউ নয়, বরং হাজারো মুখে হাসি। 2025 সালের 1 জুন ইতিহাস সৃষ্টি করলেন MrBeast. 400 million subscriber. YouTube CEO Neal Mohan হাতে তুলে দিলেন এক বিশেষ সম্মাননা, টাইগার প্লে বাটন। এই গ্রহে একমাত্র জিমির কাছেই আছে সেই প্রতীক। একটা সময় যাকে সবাই বলেছিল তুমি পারবে না, আজ তিনি প্রমাণ করলেন বিশ্বাস আর অধ্যবসায় মানেই জেতা। জিমির চোখ এখনও সামনে। তিনি বলেছেন, আমি চাই আরও ভালো ভিডিও বানাতে, আরও বেশি মানুষকে সাহায্য করতে। যখন পৃথিবীর অনেক মানুষ ব্যস্ত শুধু নিজের জন্য, তখন জিমি তার স্বপ্নকে বানিয়েছেন অন্যের হাসির কারণ। তিনি শুধু একজন ইউটিউবার নন, তিনি আশার নাম, প্রজন্মের অনুপ্রেরণা, স্বপ্নের প্রতীক। তাহলে প্রশ্ন শুধু একটাই, আপনি কি নিজের স্বপ্নে বিশ্বাস করবেন? কারণ MrBeast প্রমাণ করেছেন অসম্ভব বলে কিছু নেই। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করেন, তাহলে বলবো আপনি সঠিক পথে আছেন। আর তাই আমি আপনাদের উপর বিশ্বাস রেখে ভিডিও বানাই, আর তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত। আজকে এ পর্যন্তই। আপনাদের পছন্দের ভিডিও নিয়ে কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।